সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে চব্বিশ তারিখ রোজ বৃহস্পতিবার। আজকে জানিয়ে দেবো আপনাদেরকে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু শেয়ার করে দিবেন। দর্শক, আপনার এলাকায় আজকে পেঁয়াজের বাজার কত যাচ্ছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওগুলো আপনার কেমন লাগে তা কিন্তু দর্শক অবশ্যই কমেন্ট করবেন। দর্শক, আজকে পেঁয়াজের বাজার কিন্তু একটু বাড়তির দিকে, পাশাপাশি আলুর বাজার কিন্তু অপরিবর্তিত রয়েছে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আজকের বাজার সম্পর্কে জানুন। তো সঙ্গেই থাকুন, ধন্যবাদ।
তো দর্শক, বাজারে কিন্তু আজকে ইন্ডিয়ান আদার দেখতে পাচ্ছেন দর্শক, একবারে এই জায়গায় কিন্তু ওয়াশ আদা রয়েছে এবং আনওয়াশ আদা কিন্তু রয়েছে। আর ওয়াশের চাইতে কিন্তু আনওয়াশের দাম সবসময় কম হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে লাল যে নেটগুলো রয়েছে সেগুলো হচ্ছে কিন্তু আনওয়াশ, আর এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওয়াশ।
না, আমি নামবো না, ওই ঘরে
ওয়াশটা কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে পঁচাত্তর থেকে আশি টাকা কেজি, আর যে আনওয়াশটা রয়েছে সেটি কিন্তু পঁয়ষট্টি টাকা কেজি।
ওই ঘরে ওই ঘরে
দর্শক, আজকে কিন্তু পেঁয়াজের বাজার একটু হালকা বাড়তির দিকে দেখতে পাচ্ছেন দর্শক।
একত্রিশ আর হলো বত্রিশ। তারপর মালিক মঙ্গলকে কন্ট্যাক্ট করেন। কয়টা?
এই যে ভালো পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো আজকে কিন্তু বিক্রি করা হচ্ছে আটচল্লিশ টাকায়।
আর আলু ভালো আছে, লাগলে
আর এই যে ফরিদপুরের যে কিং পেঁয়াজ রয়েছে ভালো, এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে
লাগলে সমস্যা কি? দামও তো কম,
ছয়চল্লিশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর সুন্দর পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে ছয়চল্লিশ টাকা কেজি কিন্তু বিক্রি করা হচ্ছে।
দশ কেজি আলু দশটা কম
আবার এই পাশেরও কিন্তু রয়েছে দর্শক রাজশাহীর পেঁয়াজ। রাজশাহীর পেঁয়াজগুলো কিন্তু ভালো হয়ে থাকে সবসময়ই। এগুলো আজকে কিন্তু বিক্রি করা হচ্ছে চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি। তো দর্শক, আজকে কিন্তু মোকামের যে ফরিদপুর রাজশাহীর বাজার কিন্তু একটু বেশি, তবে কিন্তু ঢাকার বাজার তেমন একটা বাড়ছে না।
এগারোটা না, নামা দরকার,
আর আজকে কিন্তু আলু বিক্রি করা হচ্ছে
গাড়ি সিরিয়াল আছে যে আধারটা, তারপরে না।
রংপুরেরটা বারো টাকা এবং বগুড়ার যে আলুটি রয়েছে সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে এগারো টাকা কেজি। এই হচ্ছে আজকে বাজারের আপডেট।